لصاحب القرآن: اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا، فإن منزلتك عند آخر آية تقرأها، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আসহাবে সুফ্ফা আল ইসলামিয়া বালক বালিকা কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ হাজী আলম ভুইয়া, বিশিষ্ট সমাজসেবক হাটুভাঙ্গা ও অন্যান্য অতিথিবৃন্দ, প্রধান আলোচক হযরত মাওলানা মুফতি জাফর আহমেদ হেলালি ঢাকা, আরও অন্যান্য ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত আবেদা সালেহা নেককার মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি দয়া করে, মায়া করে, মেহেরবানি করে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে আমাদেরকে জান্নাতি এই পরিবেশে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে একটু বসে পড়েন, সুন্দর হবে। একটু কষ্ট করে বসে পড়েন। কোরআনের এই মজলিসগুলো আমাকে জান্নাতের পথ দেখানোর জন্য, আমাকে আল্লাহর গোলাম হওয়ার জন্য এই মজলিসগুলো সহায়ক। এজন্য আমরা অনেকেই এই মজলিসগুলোকে, এই মাহফিলগুলোকে গুরুত্ব দিই না। বাংলাদেশে এই মাহফিলগুলো মানুষের, সাধারণ মানুষের মুসলমানি টিকে থাকার জন্য এটা অত্যন্ত জরুরি। আপনি মসজিদে যদি দেখেন, যতজন লোক নামাজ পড়তেছে, সাধারণ মুসল্লিদের অধিকাংশই পাবেন যে কোনো মাদ্রাসায় লেখাপড়া করে উনি নামাজি হয়নি। এরকম বয়ান শুনতে শুনতে একদিন দিলটা তৈরি হয়ে গেছে, বলে আরে আমার তো মরার দরকার, মরতে হবে, আমার তো মরণ আসতেছে, আমার তো একটু সংশোধন হওয়ার দরকার। এই জন্য গুরুত্বের সাথে আমলের নিয়তে কথাগুলো শোনার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের আলোচনাগুলো আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। মাদ্রাসার নাম আসহাবে সুফা। আসহাবে সুফা এটা হাদিসের একটা ভাষা। সুফা একটা স্থানের নাম, একটা জায়গার নাম। এটা একটা বরকতময় জায়গা, যে জায়গাটা এখনো পর্যন্ত মদিনাতে রাসূলের রওজার পাশে। এই স্টেজটা যতটুকু বড় এর চেয়ে একটু বড় হবে, মনে করেন ওই যে পিলার পর্যন্ত এতটুকু বড় হবে। এই জায়গাটা এখনো আছে। এই জায়গাটার নাম হলো আসহাবে সুফা। জায়গাটার নাম সুফা। এই জায়গাটাতে যারা থাকতেন তাদের নাম হলো আসহাব। আসহাব মানে অধিকারী বা ওয়ালা। রিক্সাওয়ালা কই না, রিক্সাওয়ালা মানে যিনি রিক্সা চালান। আসহাবে রিক্সা, রিক্সাওয়ালা। আসহাবে সুফা, সুফাওয়ালা। কারা থাকতেন, কেন থাকতেন, সেই সূত্র ধরে আমি কিছু কথা বলবো। সাহাবায়ে কেরামদের, যে সকল সাহাবাদেরকে বাড়ি থেকে বাবা মা বের করে দিত, কি জন্য? মুসলমান হওয়ার অপরাধে। সে মুসলমান হয়েছে, তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তুই আমার বাড়ি থেকে বারো। বাবাই মুসলমান হয় নাই, ছেলে হয়েছে, ঘর থেকে বের করে দিয়েছে। মা হয় নাই, ছেলে হয়েছে, ঘর থেকে বের করে দিয়েছে। বাবা হয়েছে, ছেলেরা হয় নাই, অন্যান্য ভাই বারাদাররা হয় নাই, তাকে ঘর থেকে বের করে দিয়েছে। যেমন আমাদের দেশে কেউ বর্তমানে হিন্দু ধর্ম থেকে মুসলমান হলে তাকে বাড়ি থেকে বের করে দেয়। বাস্তব না বাস্তব? দেখবেন বিভিন্ন সময় মসজিদে আসে ন মুসলিম কিছু সাহায্য চাইছে, উনি এমন জায়গায় ভাড়া থাকে, বাড়িতে ওনাকে জায়গা দেওয়া হচ্ছে না। এটা রাসূলের যুগেও ছিল। ভিন্ন ধর্মের লোকেরা, এক ধর্মের লোকেরা আরেক ধর্মের লোকদেরকে ঘরে জায়গা দেয় না। তো আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম যারা মুসলমান হলো, এদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে অনেককে। তো তারা আসবে কোথায়? রাসূলের কাছে আসছে। আইসা কেঁদে কেঁদে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলিম হওয়ার অপরাধে, মুমিন হওয়ার অপরাধে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। আল্লাহ রাসূল বলেন, ঠিক আছে, তুমি এখানে থাকো।
এই জায়গাটা কি ছিল? ধরে নেন আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পরে 16-17 মাস নামাজ পড়েছেন ফিলিস্তিনের দিকে মুখ করে, অর্থাৎ ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাস যেটা মসজিদে আকসা, এই মসজিদে আকসা ছিল কেবলা, এদিকে মুখ করে নামাজ পড়েছেন। 16-17 মাস পরে আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা আদেশ করেছেন কাবার দিকে মুখ করে নামাজ পড়তে। এখন ঘটনাচক্রে ধরে নেন কাবাটা যদি হয় এদিকে, ফিলিস্তিনটা হলো এদিকে, একবারে উল্টা। তো আল্লাহ রাসূল এতদিন এদিকে ফিরে ধরে নেন ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেন। এটা ধরে নেন এটা মসজিদ, তো মসজিদের মেহরাবটা এখানে থাকবে। তো আল্লাহ বলছেন আজকে থেকে ফাওয়াল্লি ওয়াজহাকা শাতারাল মসজিদুল হারাম, ও নবী মসজিদে হারাম বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়ুন। তো আল্লাহ নবী এখন ওই দিকে ফিরে নামাজ পড়বে, তো মেহরাবটা কোথায় হবে? ওখানে হবে। এই যে জায়গাটা, যেই জায়গাটাতে রসুল নামাজ পড়াইতেন, ইমামের জায়গাটা যেটা, এই জায়গাটা সহ ছোট্ট একটা জায়গা রসুল নির্ধারণ করে দিলেন। এই জায়গাটার নাম হলো সুফফা। এখানে যারা থাকবে তাদের নাম হলো আসহাবে সুফফা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুখারী শরীফের হাদিস, আমরা আসহাবে সুফফার সদস্য ছিলাম। কিতাবের মধ্যে লেখা আসহাবে সুফফার সদস্য 400 থেকে 500 পর্যন্ত হতো, সর্বনিম্ন 70 পর্যন্ত হতো। যারা ঘর বাড়ি ছাড়া তারা এখানে বসবাস করে, অথবা যাদের ঘর বাড়ি আছে কিন্তু নবীজির কাছে দিন শিখার জন্য স্থায়ীভাবে থাকতে চান, রাত্রে দিন অবস্থান করতে চান, আল্লাহ নবী তাদেরকেও বলতেন এখানে থাকো, এখানে থেকে থেকে দিন শিখো। আল্লাহ নবী এই জায়গাটাতে যাদেরকে রাখতেন তাদেরকে বলা হতো আসহাবে সুফফা। এটা হলো ইসলামের প্রথম মাদ্রাসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবায়ে কেরাম এখানে থাকতেন, তাদের নির্ধারিত কোনো খাবারের ব্যবস্থা থাকতো না। আল্লাহর নবী বলতেন যাদের ঘরে যাদের বাড়িতে খাবার আছে একজন দুইজন করে আসহাবে সুফফা নিয়ে যাও। তো রাত্রিবেলা ইশারের জামাত যখন হয়ে যেত, ইশারের নামাজের পরে এই আসহাবে সুফফার সদস্যদেরকে খাবার খাওয়ানোর জন্য একজন কেউ দুইজন কেউ তিনজন এরকম ভাবে নিয়ে যেতেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ, সাদ বিন আবি ওয়াক্কাস তারা বলেন আমরা অন্তত 50-40 জন পর্যন্ত নিয়ে যেতাম। আবার যখন গাছে ফসল আসতো, খেজুর হতো, আল্লাহর নবী বলতেন যার যার বাগানে খেজুর হয়েছে সে যেন এক দুই কাঁদি খেজুর, এক দুই ছড়া খেজুর আসহাবে সুফফার জন্য এখানে এনে রেখে দিয়ে যায়।
সাহাবায়ে কেরামদের একটা জামাত খেয়ে না খেয়ে এখানে পড়ে থাকতেন আর দিন শিখতেন। যখনই আল্লাহ রাসূল কোনো হাদিস বলতেন, সাহাবায়ে কেরামদের যারা আসহাবে সুফফার সদস্য ছিলেন, সাথে সাথে এই সদস্যগুলো রসুলের হাদিসগুলো মুখস্থ করে নিতেন। হযরত আবু হুরায়রা মাত্র 3 বছর নবীজিকে পেয়েছেন। নবীর দুনিয়া থেকে বিদায় নেওয়ার 3 বছর আগে হযরত আবু হুরায়রা মুসলমান হলেন। 3 বছর নবীজির সাথে সাথে আসহাবে সুফফার সদস্য হয়েছিলেন। আসহাবে সুফফার মধ্যে থেকে থেকে হযরত আবু হুরায়রা নবীজির কাছ থেকে হাদিস মুখস্থ করেছেন। করতে করতে এমন পর্যায়ে পৌঁছেছেন, হযরত আবু হুরায়রা সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী। হযরত আবু হুরায়রার চেয়ে বেশি হাদিস কেউ মুখস্থ করতে পারেনি। ওই আসহাবে সুফফা এদেরকে বলা হতো। ওই আসহাবে সুফফার নামের সূত্র ধরেই মাদ্রাসার পরিচালক যিনি আছেন মোহতামিম সাহেব মাদ্রাসার নামটা নির্ধারণ করেছেন। ওই আসহাবে সুফফা তারা ওখানে হাদিস পড়তেন, কোরআন পড়তেন। এই মাদ্রাসায়ও আসহাবে সুফফা যারা এখানে ভর্তি হয়েছে ছাত্রছাত্রী, তারাও কোরআন পড়বে, হাদিস পড়বে। আমার আজকের আলোচনার বিষয়, কোরআন দুনিয়াতে কেন এসেছে, আমি কেন পড়ব, পড়লে আমার দুনিয়ার কি ফায়দা, কবরে কি ফায়দা, আখেরাতে কি ফায়দা, কোরআনকে যারা মহাব্বত করে তাদের কি ফায়দা, কোরআনকে যারা শিক্ষা গ্রহণ করে তাদের কি ফায়দা, কোরআনকে যারা নিজের সন্তানকে পড়ায় তাদের কি লাভ, যারা কোরআনের বিরোধিতা করে, যারা কোরআনের মাদ্রাসার বিরোধিতা করে তাদের ইহকাল ও পরকালে কি ক্ষতি হওয়া কি লাভ হবে, এই ব্যাপারে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
কোরআনুল কারীম।